কমিশন আমাদের কাছে যখন প্রথম ড্রাফটটা দিলেন সেই ড্রাফটে বাস্তবায়নের বিষয় নিয়ে একটা দীর্ঘ সূত্রিতার আলাপ আমরা সেই ড্রাফটের মধ্যে খেয়াল করেছি বাংলাদেশে অতীতের উদাহরণগুলো যদি আমরা দেখি রাজনৈতিক দলগুলো পরস্পরের সঙ্গে বসেছে কথা বলেছে যখন সংকটের সময়টা শেষ হয়ে গেছে কেউ ক্ষমতায় চলে এসেছে তারপরে তারা আর এই যে আলোচনাগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করার আর কোনো প্রয়োজন অনুভব করে নাই নব্বইতে তিন জোটের রূপরেখা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যাতে বাংলাদেশে থাকে সেই বিষয় নিয়ে একটা ঐক্যমত্তের জায়গা তৈরি হলো কিন্তু বিএনপি ছিয়ানব্বইতে ক্ষমতায় এসেই তারা সেই ছিয়ানব্বইতে আবার এমন একটা নির্বাচন আয়োজন করলো যে নির্বাচনটা ছিল একতরফা যেটা তিন জোটের রূপরেখা বাস্তবায়নের পরিপন্থী এই বাংলাদেশে উদাহরণগুলো আমরা অতীতে দেখেছি এবং রিসেন্টলি যদি আমরা দেখি যে জুলাই ঘোষণাপত্র পাবলিশ করা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্র যেহেতু সরকার নিজের মতো করে তাদের ভিতরে থেকেই এটা পাবলিশ করেছেন আমরা আস্থা রেখেছি কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে এমন একটা অপরিপূর্ণ ডকুমেন্ট আমরা পেয়েছি যেটা আমাদেরকে আর আশা ব্যঞ্জক রাখতে পারে না জেন্টেলমেল এগ্রিমেন্ট কথা বলা হয় জুলাই ঘোষণাপত্র জেন্টেলম্যান এগ্রিমেন্ট একটা উদাহরণ যেখানে জেন্টেলম্যানরা বসে গত ১৬ বছরে আমাদের আন্দোলনের যে ইতিহাস সেই ইতিহাসকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই অতএব শুধুমাত্র মুখের কথায় শুধুমাত্র জেন্টেলম্যান এগ্রিমেন্টের দোহাই দিয়ে আন্ডারস্ট্যান্ডিং এর দোহাই দিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলোকে বাংলাদেশে বাস্তবায়ন করা হবে এই বিষয়ে আমরা আস্থা রাখতে পারি না এবং তার থেকেও বড় কথা হলো এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরই দায়িত্ব হচ্ছে বাংলাদেশ আগে যে ফেসিবাদী কায়দায় চলত তার পরিবর্তে নতুন এক গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়া এবং পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন শাসন ক্ষমতায় পরিচালনা করবেন তাদের দায়িত্ব হলো যা কিছু বাস্তবায়ন করা হলো জুলাই চোদ্দের সবকিছুকে তারা পালন করে যাবেন সেখানে কোনো তৈরি করবেন না এখন একটা বিষয় আমাদের আলোচনা করা প্রয়োজন ঐক্যবদ্ধ কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সংসদের গঠন উচ্চকক্ষ বিচার বিভাগ জরুরি অবস্থা এই প্রত্যেকটা বিষয় সংবিধানের সঙ্গে জড়িত বিষয় আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে পরিবর্তনের কথা বলেছি তাতে এই সংবিধান কার্যত আর এক্সিস্টিং থাকে না এটা আর থাকেই না আপনারা যারা ঐক্যমত্ত প্রশ্নে আলোচনাগুলো ফলো করেছেন তারা একটা জিনিস একটু করে দেখবেন তো তাদের কথায় যারা শুধুমাত্র সংশোধনীর কথা বলেন যে বিষয়গুলোতে সংশোধনী আনানোর কথা বলা হয়েছে এই বিষয়গুলোকে বর্তমান সংবিধানের সঙ্গে একটা মিক্সড ভার্সন আপনারা করে দেখেন যে এই সংবিধানের আর কতটুকু বহাল তবিওতে থাকে এই সংবিধানের বড় অংশটাই আর বহাল তবি থাকে না কিন্তু একটা জিনিস থাকে সেটা হলো সংবিধানের বেসিক স্ট্রাকচার অর্থাৎ এই সংবিধানের এমন কিছু বিষয় রয়েছে যেটা অন্তর্নিহিত যেটাকে আর কখনোই পরিবর্তন করা যায় না এবং সেই দোহাই দিয়ে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানের সংশোধনীগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং কোর্ট কিন্তু সেগুলোকে বাতিল ঘোষণা করেছে আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই বন্ধুগণ এই কারণে জুলাই সনদ বাস্তবায়নের বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্ট তাদেরকেই খুঁজে বের করতে হবে